এক গ্রামে থাকতো এক গরিব কৃষক আর তার স্ত্রী। তাদের ছিল একটি হাঁস। একদিন সকালে কৃষক দেখল হাঁসটি একটি সোনার ডিম পেড়েছে। কৃষক চোখ বড় করে বলল,
ওহ, এ তো সোনা!
এই ডিমে আমরা অনেক টাকা পয়সা পাবো।
প্রতিদিন হাঁসটা একটি করে সোনার ডিম দিত। তারা ধীরে ধীরে ধনী হয়ে উঠতে লাগলো। কিন্তু একদিন লোভে পড়ে কৃষক ভাবল, হাঁসটার পেটে হয়তো অনেক ডিম আছে, আজই কেটে দেখি। সে হাঁসটাকে মেরে ফেললো, কিন্তু ভেতরে কিছুই ছিল না। এভাবেই লোভের কারণে কৃষক তার সব সুখ হারালো। যে বেশি চায় সে শেষে কিছুই পায় না।